সংসারে গৃহিণীদের সারাটা দিন কিন্তু কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকতে হয়। তবে বন্ধুরা, শুধু কাজকর্ম করলেই কিন্তু হবে না, করতে হবে একদম নিখুঁতভাবে। আর তার জন্য অবশ্যই প্রয়োজন কিছু tips and tricks follow করা। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
এখানে দেখো আমি একটা সসের বোতল নিয়ে নিয়েছি। তো আমাদের ঘরে তো এই ধরনের সসের বোতল হোক বা ভিনিগার, এই ধরনের অনেক রকম বোতল থাকে। তো কখনো কখনো হয় কি যেগুলো ব্যবহার করতে করতে কোনো কোনো সময় এর যে ঢাকনাটা সেটা হয়তো কোনোভাবে ফেটে গেল বা হয়তো কোনোভাবে হারিয়ে গেল। তো এক্ষেত্রে দেখো আমার এই যে সসের বোতলের এর ঢাকনাটা কিন্তু একটু হিট লেগে একদমই নষ্ট হয়ে গেছে, আর এই ঢাকনাটা কিন্তু বোতলে ঠিকঠাক মতো লাগানোও যাচ্ছে না। তো এরকম যদি কখনো হয় যে বোতলের ঢাকনাটা ফেটে গেছে বা কোনোভাবে হিট লেগে খারাপ হয়ে গেছে, তখন আমরা কি করব, অন্য কোনো বোতলের ঢাকনা যদি লাগানোর চেষ্টা করি তো সেরকম সব কটা বোতলের মুখ যে এক সাইজের হবে সেরকমও না, তো সেই কারণে ঢাকনাগুলোও লাগতে চায় না। আর খাবার জিনিসের বোতল সেটা তো এইভাবে খোলা অবস্থাতেও রাখা যাবে না, এর মধ্যে পোকামাকড় চলে যাবে, তো জিনিসটা কিন্তু আমাদের ফেলেই দিতে হবে।
তো
কখনো যদি এরকম সমস্যায় পড়ো তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা ফয়েল পেপারের টুকরো ইউজ করতে পারো। এখানে দেখো আমি একটা ছোট্ট ফয়েল পেপারের টুকরো নিয়ে নিয়েছি, আর এবার আমি বোতলের মুখে এই ফয়েল পেপারটাকে বসিয়ে একটু চাপ দিলেই কিন্তু একদম বোতলের মুখের শেপেই হয়ে যাবে। তো এইভাবে করে যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু এর মধ্যে কোনো পোকামাকড়ও যেতে পারবে না, জিনিসটাও খারাপ হয়ে যাবে না।
তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
সারা মাসের তেল একসঙ্গে তুলে রাখতে গেলে কিন্তু আমরা এই ধরনের বড় বড় তেলের জার কিনে থাকি, আর এই জারগুলোকে যখন আমরা কোথাও রাখি সেই জায়গাটায় খেয়াল করে দেখবে যে আমরা যতই সাবধানে এর থেকে তেল ঢালি না কেন বা তেল ঢালার পরে মুছে নিই, এর থেকে সামান্য সামান্য তেল পড়ে পড়েও কিন্তু নিচেটা একদম আঠালো ভাব হয়ে থাকে। তো এতটাই চিটচিটে হয়ে যায় তখন সেই জায়গাটাকে কিন্তু আবার আমাদের সময় নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করতে হয়। আর যদি আমরা আলসেমি করে সেই জায়গাটাকে পরিষ্কার না করি, অনেকদিন পর্যন্ত ফেলে রাখি, তাহলে দেখবে সেই জায়গাটায় কিন্তু একটা মোটা লেয়ার পড়ে গেছে, যেটা পরিষ্কার করতে আরও অনেক বেশি সময় লাগবে। তো কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারি। নিচেটাও একদম পরিষ্কার থাকবে, আমাদের কোনো রকম খাটনি বা পরিশ্রমও করতে হবে না পরিষ্কার করার জন্য। তো দেখো এখানে আমি একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি। তো ব্যাগটা যদি একটু মোটা ধরনের নেওয়া যায় তাহলে কিন্তু কাজটা অনেকটা ভালো হবে, কারণ পাতলা যদি প্লাস্টিক হয় তাহলে সেটা মাঝে মধ্যেই হয়তো ছিঁড়ে যেতে পারে। তো এখানে দেখো আমি ক্যারি ব্যাগটাকে একটু হাফ করে নিয়েছি, আর তার মধ্যেই আমি তেলের জারটাকে বসিয়ে দিলাম। তো এইভাবে যদি আমরা রাখি তাহলে কিন্তু নিচেটা একদমই পরিষ্কার থাকবে। তবে এখানে দেখো প্যাকেটটা একটু বড়, তো এরকম যদি প্যাকেট বড় হয়ে থাকে সেক্ষেত্রে আর একটা কাজ করতে পারো। দেখো এখানে আমি দুটো বড় রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। তো এই রাবার ব্যান্ড দুটোকে দিয়ে আমি প্লাস্টিকের উপরে পরিয়ে দিলাম, এতে করে কিন্তু প্লাস্টিকটা আর নড়াচড়া করবে না বা পড়েও যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এইভাবে করে যদি আমরা কাজটা করে নিই তাহলে কিন্তু আমাদের যে জায়গায় জিনিসটা রাখবো একদমই পরিষ্কার থাকবে নিচেটা।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আমরা কিন্তু অনেকেই তামার জিনিস ব্যবহার করে থাকি ঘরে, অনেকে কিন্তু তামার বোতলে জল রেখেও খায়। তো সেক্ষেত্রে দেখবে কয়েকদিন ব্যবহার করার পরেই তামার যে সুন্দর রং সেটা কিন্তু আর থাকে না, আস্তে আস্তে একদম কালো হয়ে যায়। তো আমার কাছে যে তামার জিনিসগুলো রয়েছে সেগুলো একদমই পরিষ্কার করা রয়েছে, তো পরিষ্কার জিনিসকে তো পরিষ্কার করে দেখাতে পারবো না, তো তার জন্য আমি এখানে একটা তামার চুড়ি নিয়ে নিয়েছি, আর সেটা তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা কালো হয়ে গেছে। তো যখনই আমরা তামা বা পেতলের কোনো জিনিস ভালোভাবে পরিষ্কার করার চেষ্টা করি তখন কিন্তু আমরা লেবু বা তেঁতুল ইউজ করি, কিন্তু পরিষ্কার করার জন্য জিনিস নিয়ে তারপরে যদি দেখা যায় যে লেবু বা তেঁতুল কোনোটাই ঘরে নেই, তো তখন তো নিশ্চয়ই আমরা বাজার থেকে কিনে এনে তারপরে পরিষ্কার করব, সেটা হয় না। তো আমাদের ঘরে এই মুহূর্তে এই গরমের সময় কিন্তু টক দই সব সময়ই থাকে, কিন্তু প্যাকেটটাকে কিন্তু ফেলে দিয়ে থাকি। তো তোমরা হয়তো ভাবছো যে এই প্যাকেট দিয়ে কি পরিষ্কার করা যাবে। দেখো প্যাকেট থেকে পুরো দইটা বের করে নেওয়ার পরেও কিন্তু প্যাকেটের মধ্যে অনেকটাই দই লেগে থাকে, যেটা আমরা ফেলে দিয়ে থাকি। তামা পেতলের জিনিস কিন্তু টক দই দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো এখানে দেখো প্যাকেটটাকে আমি কেটে নিয়েছি, আর এই প্যাকেটের মধ্যে কিন্তু অনেকটাই দই লেগেছিল। তো এর মধ্যে যদি আমরা তামার জিনিসগুলোকে একটু রেখে এইভাবে হাত দিয়ে একটু ডলে নিই, তাহলেই কিন্তু দেখবে একটু ডলতে ডলতেই একদম পরিষ্কার হয়ে যাবে, কারণ টক দইয়ের যে টক ভাবটা রয়েছে তাতেই কিন্তু জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে। তো জিনিস পরিষ্কার করার জন্য আলাদা করে কিন্তু আমাদের টক দইও খরচা করতে হবে না। যে জিনিসটা আমরা ফেলে দিচ্ছি সেই ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমরা আমাদের ঘরের তামা পেতলের প্রত্যেকটা জিনিসকে একদম ঝকঝকে চকচকে করে পরিষ্কার করে নিতে পারবো। তো এখানে দেখো চুড়িটাকে এই টক দই দিয়ে একটু ঘষাতেই কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো চলো এবার জল দিয়ে ধুয়ে এনে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো আমি জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, আর যতটা কালো ছিল এখন কিন্তু একদমই নতুনের মতো হয়ে গেছে।
তো এই পদ্ধতিতে যদি আমরা তামার বাসনপত্র পরিষ্কার করি তাহলে কিন্তু তেঁতুল বা লেবু কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। আশা করি টিপসটা কাজে লাগবে বন্ধুরা। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ফ্রিজ কিন্তু আজকাল আমরা প্রায় সবাই ব্যবহার করে থাকি, আর ফ্রিজ প্রত্যেক দিন ব্যবহার করার ক্ষেত্রে যে সমস্যাটা দেখা দেয় সেটা কিন্তু তোমরা সকলেই লক্ষ্য করে দেখেছো। এই গরমের মধ্যে খাবার দাবার যাতে কোনোভাবেও খারাপ না হয়ে যায় সেই কারণে কিন্তু আমরা সবসময় ফ্রিজের মধ্যেই খাবার দাবার রাখি। এছাড়াও দুধ, দই বা এখন আমের সিজন, তো কোনো রকম ফল কিনলেও কিন্তু ফলগুলো যদি একবারে খাওয়া না হয়ে যায়, তো সেগুলো যাতে খারাপ না হয়ে যায় সেই সব কারণে কিন্তু আমরা প্রত্যেকটা জিনিসই ফ্রিজের মধ্যে রেখে দিয়ে থাকি।
আর
এই সব বিভিন্ন রকম জিনিসের গন্ধ মিলেমিশে কিন্তু ফ্রিজের মধ্যে একটা বাজে গন্ধ তৈরি হয়। আর খেয়াল করে দেখবে যে একটা রান্নার গন্ধ যদি আর একটা রান্নার সঙ্গে মিশে যায় তাহলে কিন্তু সেটা খেতেও ভালো লাগে না। তো এই গন্ধ দূর করার জন্য কিন্তু এই টিপসটা খুবই উপকারী। দেখো এখানে একটা আমি পেপারের ছোট্ট টুকরো নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিলাম গোটা দশ বারোটা লবঙ্গ। তো লবঙ্গ সহ পেপারটাকে দেখো এইভাবে পেঁচিয়ে আমি আটকে দিচ্ছি যাতে কোনোভাবেও মুখটা খুলে না যায়। তো তারপরে নিতে হবে একটা সেফটি পিন। তো সেফটি পিনটা দিয়ে এই পেপারের টুকরোটার উপরে বেশ কয়েকটা ফুটো করে দেবো।
আর
এই যে ফুটো করে দিলাম, এর কারণে কিন্তু লবঙ্গর গন্ধটা বাইরে বেরিয়ে আসতে পারবে ভালোভাবে। তো এবার ফ্রিজের যে কোনো একটা তাকে আমি এই প্যাকেটটাকে রেখে দেবো। তো এটা কিন্তু কয়েক ঘন্টা রাখলেই দেখবে যে ফ্রিজের মধ্যে যে একটা বাজে গন্ধ তৈরি হয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। এছাড়াও কিন্তু খুব সুন্দর একটা লবঙ্গর গন্ধ পাবে। যখনই ফ্রিজের ডোর খুলবে তখনই কিন্তু একটা ভালো গন্ধ বেরোবে, কোনো রকম কোনো ফ্রিজে খারাপ গন্ধ থাকবে না।
তো বন্ধুরা আশা করি এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
মশলার কৌটো থেকে মশলা তোলার সুবিধার জন্য, এছাড়াও যাতে আমরা পরিমাণ মতো মশলা তুলতে পারি তার জন্য কিন্তু প্রত্যেকটা মশলার কৌটোতেই আমরা চামচ ব্যবহার করি। সেই চামচ যদি স্টিলের চামচ হয় তাহলে একটা জিনিস খেয়াল করে দেখবে, অন্যান্য মশলার কৌটোতে যদি আমরা স্টিলের চামচ রাখি তাতেও কিন্তু অতটা সমস্যা হয় না যতটা সমস্যা হয় হলুদ বা নুনের মধ্যে স্টিলের চামচ রাখলে। বেশ কিছুদিন ব্যবহার করার পর তারপরে চামচগুলোর দিকে একটু খেয়াল করে দেখবে যে এর মধ্যে কিন্তু জং ধরে যায়, আর সেই জং অবস্থাতেই কিন্তু চামচটা হলুদের মধ্যে বা নুনের কৌটোর মধ্যে রাখা থাকে। আর সেই চামচটা দিয়েই আমরা প্রত্যেক দিন হলুদ বা নুন তুলছি, তো সেই জং যদি কখনো এর মধ্যে গিয়ে পড়ে সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ক্ষতিকারক হবে। আর এই চামচ যতই আমরা মাজা ঘষা করি না কেন দেখবে একদম কিন্তু সম্পূর্ণভাবে জংটা ছেড়ে যায় না, কিছু কিছু দাগ থেকেই যায়। তো আমরা স্টিলের চামচের বদলে যদি আমাদের কাঠের চামচ ব্যবহার করতে পারি তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে, কারণ কাঠের চামচে কিন্তু কখনোই জং ধরবে না। তো আমরা কিন্তু নুন আর হলুদের জন্য কাঠের চামচ ব্যবহার করতেই পারি, বা হয়তো সমস্ত মশলার ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। আর যদি মনে হয় যে চামচটা একটু বড় হচ্ছে তাহলে কিন্তু মাথার দিক থেকে কিছুটা অংশ কেটে কৌটোর মাপেও আমরা বানিয়ে নিতে পারবো। আর যদি কাঠের চামচ না থাকে তাহলে কিন্তু একটু ভালো কোয়ালিটির যে প্লাস্টিকের চামচ
সেগুলোও কিন্তু বন্ধুরা আমরা ব্যবহার করতে পারবো। এতে করে কিন্তু জং ধরার আর কোনো সম্ভাবনাই থাকবে না, আর আমাদের স্বাস্থ্যেরও কিন্তু কোনো ক্ষতি হবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।